থাকবে চারটার মধ্যে।
অবশ্যই থাকবে।
আচ্ছা, জার্সি কয় পিস?
জার্সি তিনটা থাকবে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে।
জার্সি তিনটা, হলস্টেইন ফ্রিজিয়ান একটা।
জি ভাই জি, আমি তো বলছি জার্সি আর ওই তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিনতে হবে না। শোনেন ভাই, আমি একা একা গরু কালেকশন করি, আমার কোনো দালাল লাগে না, কোনো ভায়া লোক লাগে না।
আচ্ছা আচ্ছা
আমি গ্রাম থেকে একটা একটা করে দেখে বেছে কালেকশন করি, আমার খরচও কম, আমার গরুরও সস্তা হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুলনামূলক
জি জি, আবার আপনার যে আমি যে বাকি কিনবো, বাকিও কিনি না আল্লাহর রহমতে।
আচ্ছা তুলনামূলক সবার থেকে সাশ্রয় হবে তো?
অবশ্যই ইনশাল্লাহ।
গাভী প্রতি কিরকম ছাড় হবে তাও সাশ্রয়ের দিক থেকে চিন্তা করলে
আপনার এই সপ্তাহে আপনার গরু প্রতি বিশ হাজার কম হবে, পার পিসে বিশ হাজার।
পার পিসে বিশ হাজার কম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছি আমরা ভাইরাল আসলাম ভাইয়ের খামারে। বরাবরই অনেক জনপ্রিয়তা তার। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ। আমার কোনো গরু কি আপনি হয়তো গত সপ্তাহে প্রোগ্রামে দিছি, আবার পরের সপ্তাহে পাইছেন কি?
জি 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 না রিপিট কোনো প্রোগ্রামে পাচ্ছি।
পাবেন না ইনশাল্লাহ, পাবেন না, ভিডিওতেই বিক্রি হয় আল্লাহর রহমতে।
আচ্ছা, এভাবে বেচা কিনা প্রতি প্রতিনিয়ত।
জি ভাই জি জি। আর আর আপনার আসার কাস্টমার অনেক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনেও তো সরাসরি এসে এসে।
জি আল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেচা বিক্রি ভালো।
আচ্ছা, ব্যবসা তো আর আজকে থেকে করতেছেন না, দীর্ঘদিন করতেছেন, রিপিট কাস্টমার গুলো তৈরি হওয়াটাই স্বাভাবিক।
জি ভাই জি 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 অবশ্যই ভাই।
নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক। আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া কবরস্থান আছে, কবরস্থান পার হলে আমার খামার।
আপনাদের প্রতিবেদনের জন্য কিন্তু মানুষ অপেক্ষায় থাকে, জানে যে আসলে ভালো কিছু ধামাকা চমক কিছু থাকবে।
জি ভাই, আসলে তো ভাই গরু অল্প দেখাই, হয়তো অনেক মানুষের অনেক মন্তব্য আছে, কিন্তু সরাসরি যারা আসছে, জি জি জি, যারা ভিডিও কল দেয়, যারা দেখে, তাদের কোনো মন্তব্য নাই।
জি জি জি, কিংবা ভিডিও কলে দেয় তারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে
এটা বাস্তব কথা ভাই। কারণ হচ্ছে গরু থাকে বিশটা তিরিশটা পঁচিশটা, গরু দেখাই চারটে দুটি একটা, মন্তব্য থাকতেই পারে।
আচ্ছা আচ্ছা, জাস্ট এটা জাস্ট মানে প্রচার যে আমি আছি, আসেন খামারে।
আপনার শোনেন, আমি আপনাকে বলি, এই গরু যদি বেশি গরু ভিডিও দেওয়া যায় বেশি মিথ্যে কথা কওয়া লাগে।
আচ্ছা,
এক কথা ভাই, মিথ্যে কথা গরুর ব্যবসায় কওয়া লাগবেই, কম বেশি বলতেই হবে, তাছাড়া গরু বিক্রি হবে না।
কম কম বেশি বল সবাই বলে ভাই। আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে আজকে?
জি ভাই, আজকে চারটে প্রেগনেন্ট গরু দেখাবো, অবশ্যই খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল হবে, একশো একশো হবে ভাই।
যাতে মানে সেরা হবে। আচ্ছা, আপনি মাঠে মানেই
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, জার্সি আছে, ফিজিয়ান আছে, সব কোয়ালিটি আছে।
রানিং খামারে বলতেছেন আঠারো বিশটা, এর মধ্যে থেকে চারটা বেশি নিয়ে আসবো, অবশ্যই সেরা কিছু থাকতে হবে।
জি জি জি, অবশ্যই শিরা কিছু থাকবে, অবশ্যই থাকবে।
তাতে কি জার্সি থাকবে চারটার মধ্যে? আচ্ছা, জার্সি কয় পিস?
জার্সি তিনটা থাকবে, একটা হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে।
জার্সি তিনটা, হলস্টেইন ফ্রিজিয়ান একটা।
জি ভাই জি, আমি তো বলছি জার্সি আর ওই তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিনতে হবে না।
কত টাকার মধ্যে হবে আজকে?
সর্বনিম্ন আছে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর,
জি, আর সর্বোচ্চ আছে হচ্ছে আপনার একটা ফিজিয়ান আছে আড়াই লাখ।
আড়াই লক্ষ একশো পঁচাত্তর।
জি জি ভাই, জি জি
তাহলে তো তুলনামূলক বলা যায় যে একদম মিড রেঞ্জ থেকে হাই।
জি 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 মিডিয়ামের মধ্যে আছে আল্লাহ দিলে।
দুধের রেঞ্জটা একটু খোলাসা করেন না,
আপনার বিষয় চল গরু দেখাই আর কথা বলি ভাই।
গাভী দেখলে ইনশাল্লাহ।
জি জি জি, বাজারটা আছে ভাই মোটামুটি।
রানিং বাজারটা রানিং কেমন দেখছেন প্রতিনিয়ত? আচ্ছা, মোটামুটি স্বাভাবিক, সবাই সাধ্যের মধ্যে কিনতে পারবে।
জি স্বাভাবিক স্বাভাবিক। জি, সাধ্যের মধ্যে। আসলে যে আহামরি কম কম না, মোটামুটি আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার স্বাভাবিক হলেও আসলাম ভাই মানে মাঠে মানে আমরা জানি পর্তায়।
অবশ্যই আমার শোনেন ভাই, আমি একা একা গরু কালেকশন করি, আমার কোনো দালাল লাগে না, কোনো ভায়া লোক লাগে না।
আচ্ছা আচ্ছা
আমি গ্রাম থেকে একটা একটা করে দেখে বেছে কালেকশন করি, আমার খরচও কম, আমার গরুরও সস্তা হয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুলনামূলক,
জি জি, আবার আপনার যে আমি যে বাকি কিনবো, বাকিও কিনি না আল্লাহর রহমতে।
আচ্ছা তুলনামূলক সবার থেকে সাশ্রয় হবে তো?
অবশ্যই ইনশাল্লাহ।
গাভী প্রতি কিরকম ছাড় হবে তাও সাশ্রয়ের দিক থেকে চিন্তা করলে?
আপনার এই সপ্তাহে আপনার গরু প্রতি বিশ হাজার কম হবে, পার পিসে বিশ হাজার কম হবে।
পার পিসে বিশ হাজার কম। আচ্ছা, কতটুকু কম দিচ্ছেন, কথা কাজে কতটুকু মিল?
জি ভাই, জি জি, চলেন দেখাই, চলেন।
চলেন যাই। সর্বপ্রথমে এই যে গাভীটাকে নিয়ে আসলেন, টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভী, মাশাআল্লাহ, একদম আগা গোড়ায় সমান ভাই।
জি ভাই, একবারে আগাগোড়া সমান। দেখেন লাভি নাই, কম্বল নাই, মাথার কাছে কফি কালার, পিছনে পিছনে একটু কফি কালার, একশো একশো জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি শরীরে কিন্তু ভাই কোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জার্সির যা যা থাকা দরকার সবই বিদ্যমান।
জি ভাই, জি জি জি
শরীরও মোটামুটি মানে একদম হিষ্টপুষ্ট টাইপের।
জি ভাই, এটা আপনার চার দাঁত ভাই।
দাঁত বয়স কেমন ভাই? আচ্ছা, এখন তো জার্সি অনেক রকমের, বাঘাবাড়ি না কোন জার্সিটা?
না, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই। দেখেন বান দেখলে বোঝা যায়, চারটে বান একবারে চার জায়গায় কুঞ্চি বানে।
বাঘাবাড়ি মিল্ক ভিটা। আচ্ছা, জায়গা টায়গাগুলো একটু দেখান।
আবার আবার দেখেন তলাটা কি, আর পশম মানে আপনার তলাটা পাতলা কত দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম।
একবার উড়ানের যে চামড়াটা একবারে দুই পাশ দিয়ে বলে বলে বাইর হচ্ছে ভাই।
আচ্ছা, মানে ধরা মাত্রই একদম।
জি জি জি, এক একবার টিস্যু কাপড় ভাই, টিস্যু কাপড় একবারে পাতলা।
আচ্ছা, বাঘাবাড়ির জার্সির কিন্তু এটাই বৈশিষ্ট্য যে ভাই গাভীর তুলনায়, বডির তুলনায় উলান বড় হয়ে যায়।
জি ভাই, জি ভাই, জি জি, এসব গরু কয়েকদিন টাইম আছে ভাই, এইসব গরু অনেক তলা হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আমরা একটু দাঁত বয়স কেমন এটা?
জি, এটা আপনার চার দাঁত ভাই।
চার দাঁত, জেনুইন।
জি ভাই, জেনুইন চার দাঁত।
আচ্ছা, এবার গাভীর কয় নাম্বার বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, তাতে যে জায়গা টাইগা বা সময় কেমন নিবে?
জি ভাই, জি ভাই, এগুলো আপনার পনেরো দিন টাইম আছে ভাই।
এখনো পনেরো দিনের মতো সময় নিবে।
জি ভাই, জি, অবশ্যই আল্লাহর রহমতে এই জায়গাগুলো অবশ্যই পরিপূর্ণ হবে, হওয়ার পরে বাচ্চা দিবে।
আচ্ছা, এই জায়গাগুলো তো কমপ্লিট করবে একদম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন ছিল আগের বিয়ানে এটা কি জানেন আপনি?
না, আগের বিয়ে নিয়ে ভাই এটা আপনার গারস্থ বলছে ষোলো সতেরো হতো, আমার এখন এইটা আইডিয়া সতেরো আঠারো হয়তো হতে পারে।
আচ্ছা আচ্ছা, সতেরো আঠারোর মতো একটা,
জি, গরুর যে আপনার বৈশিষ্ট্য আছে এর থেকে আমার ধারণা হচ্ছে সতেরো আঠারো হবে।
সতেরো আঠারো।
জি ভাই,
আচ্ছা, যে ঝোলা ভাই, এ ঝোলা কমপ্লিট করলে সতেরো আঠারো আইডিয়া করাই যায়।
বেশি হবে ভাই, আমি এক কেজি কম বলে দেবো যাতে যে দর্শক ভাই আমার থেকে নেয়, যাতে এক কেজি বেশি হলে যাতে আমার সুনাম হয়, আমি যাতে ওনার এলাকায় আরো গরু বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা ভাই, এই জায়গাটা সবসময় যেন ঠিক থাকে। তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
জি ভাই, এই অবস্থায় আমি দাম, জি ভাই, জি জি, এই অবস্থায় দুই লাখ দশ বিশ লাগবে না, এটার দাম এক লক্ষ পঁচাশি চাচ্ছি ভাই।
যেহেতু সময় আছে সাশ্রয় হবে কিন্তু। চাওয়া দাম পঁচাশি, শুরুতে যে পঁচাত্তরের কথা বললেন নিচের দিকে।
জি ভাই, জি জি ভাই, হ্যাঁ দাম চাইছি পঁচাশি, যদি কোনো দর্শক ভাই নেয় মানে একবার ফিক্সড একশো টাকাও কম হবে না, এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা, এইটাই একদম।
জি একদম এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা, ছোট দামের গাভীগুলা ফিক্সড করে বলে দেওয়া হয় শুরুতে, যার জন্য আর পরে ওরকম কোনো জায়গা থাকে না।
জি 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 ভাই, ভাই এই গরুটা দেখেন যে কোনো জায়গায় কিনবে, গরু আপনার দুই লাখের কাছাকাছি লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু দুই লাখের কাছাকাছি নিচ্ছি না ভাই, এক লক্ষ পঁচাত্তর নিচ্ছি।
আচ্ছা, শুধু আচ্ছা ভরপুর কালেকশন পাইকারি সেল না হলে এরকম ভাবে দেওয়া সম্ভব না।
জি ভাই, জি জি অবশ্যই। আপনি দেখেন এই সপ্তাহে আপনি তো অনেক ভিডিও ছাড়ছেন, এরকম দামে এই গরুটা কেউ দিতে পারছে নাকি?
আচ্ছা, একদম ভাই, প্রতিবেদনে গাভীর দাম গাভীর জায়গায় জায়গায় পারফেক্ট।
এরকম কোয়ালিটির গরু কেউ দিতে পারে নাই। জি ভাই, জি জি
যে গাভীর দাম একশো সত্তর সেটা একশো সত্তরের জায়গায় পারফেক্ট, যেটা ভাই শুধু নব্বই সেটা নব্বইয়ের জায়গায় পারফেক্ট।
জি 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 না ঠিক আছে, কিন্তু এই কোয়ালিটির গাভি আপনাকে কেউ একশো পঁচাত্তরই দেখাতে পারছে কিনা আপনি বলেন?
আচ্ছা আচ্ছা, সেটা দর্শক ভাইরাই দর্শক ভাইরাই অবশ্যই যাচাই করবে যে আসলাম ভাই বাড়তি চাইছে কিনা এবং কমেন্ট করে জানাবে।
এ গরু একশো নব্বই পঁচানব্বই দাম। জি অবশ্যই অবশ্যই দর্শক ভাই যাচাই বাছাই করার জন্য একটা গরু থাকে না, ভিডিও দিলে বারো ঘন্টা দশ ঘন্টার মধ্যে গরু ছাপ।
আচ্ছা, তো ভাই আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা।
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটা তো ভাই একদম কড়া লাল কালার।
জি ভাই, করা লাল, এটাও আপনার জার্সি ভাই। দেখেন ওই যে চোখের কাছ দিয়ে দেখেন কালো, আর দেখেন ওই যে মাথাটা দেখেন একশো একশো মাথা শিং।
আচ্ছা, কালচে ব্যাপারটা চোখে আছে। আচ্ছা, আমরা মাথা মাথা পরে দেখি ভাই, বডিটা আগে ভাই একটু আইডিয়া দিয়ে দেন।
জি ভাই, জি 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 ভাই অবশ্যই বিগ গরু, বড় গরু ভাই।
এটা তো মোটামুটি ডাবল বডি ধরা যায়। আচ্ছা, তো একদম দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত ভাই।
জেনুইন তথ্য না?
জি জি ভাই, জেনুইন তথ্য।
আচ্ছা, আর যে ভাই জার্সির যে মাথার স্ট্রাকচার গুলা, কান মান মিলায়, এগুলা দেখলে বোঝা যায় ইনশাল্লাহ।
জি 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 ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
সময় কেমন আছে ভাই?
এটা সময় আছে ভাই, এটারও পনেরো দিন।
আচ্ছা, উলান পালান জায়গাগুলা কেমন দেখি একটু।
উলান পালানের জায়গা ভাই একবার টিস্যু কাপড়, যেটার উলান বলে না, যেটা আপনার চামড়া পাতলা না, সেটার উলান হবে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জায়গাগুলো একটু টেনে মেনে আমাদের ভালো করে দেখান।
জি, হওয়ার মতো, হওয়ার মতো এই যে দেখেন, হওয়ার মতো জায়গা থাকতে হবে, তবেই গিয়ে আপনার মনে করেন হচ্ছে ভরবে, দুধ হবে।
মাশাআল্লাহ।
আমি দুধের কথা বললে সেটুকু গ্যারান্টেড হবে।
আচ্ছা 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 ভাই,
আবার এমনও গরু আছে লাত্তি দেয় লড়ে খাড়া হয়, আর জার্সি গরু কিন্তু ভাই সরে খাড়া হয় না, একবারে শান্ত।
আচ্ছা আচ্ছা, না ভাই অনেক শান্তপ্রিয় গাভী। আর আর আমি যতটুকু জানি জার্সি গাভীগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাগুলাও।
জি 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 জি, একবারে পিসাবে ধার পর্যন্ত তোলা হবে ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চার গাভী।
জি ভাই, জি জি।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশন এটার থেকে?
এটা কেমন ছিল এটা আমার একটা ধারণা, এটা এই বিয়ানে বিশের উপরে হবে ভাই।
বিশ পার করবে ইনশাল্লাহ।
জি, বিশ পার করবে এই বিয়ানে।
আচ্ছা, যে জায়গা টায়গা নিচ্ছে তাতে যে সময় আছে ভাই, সময় থাকলে গাভীর দাম কিন্তু সাশ্রয় হয়।
জি ভাই, এটা পনেরো দিন যদি আপনার সময় খায়, অবশ্যই খাবে আল্লাহর রহমতে।
আচ্ছা
আমার কার্ড দেখা আছে, আঠারো দিন টাইম আছে। আমি আজকে তিন দিন ধরে বাচ্চা বাসায় আনছি, আর আপনার পনেরো দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা, এখনো পনেরো দিন সময়।
জি জি, এখনো পনেরো দিন
আচ্ছা, তাহলে যে জায়গাগুলো এগুলো অনায়াসে ইনশাল্লাহ চিন্তা ভাবনা করা যায়।
অনায়াস অনায়াসে ভরে যাবে।
আচ্ছা, কিরকম জেনুইন একটা আইডিয়া দেন।
এটা আপনার আমি দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ।
জি, সামান্য একটু আলোচনা করে সম্মান করে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুই লক্ষ বিশের নিচে আলোচনা না, আর একটু কমাই দেন না ভিডিওর মধ্যে।
না ভাই, আপনার হচ্ছে কিছু কিছু ভাই আছে ফিক্সডে এক দামে দরদাম করে শোনেন, অ্যাপেক্সের মাল বাটার মাল সবাই পড়তে পারে না, কিছু কিছু মানুষ আছে আপনার বাবরের মালও পরে, কথাটা বোঝেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই আপনার কোম্পানি কিন্তু সেম, সেম টু সেম, কিন্তু দাম দর করে কেউ বেচে, কেউ একদমে বেচে।
জি জি আচ্ছা আচ্ছা, আপনারটা মোটামুটি ফিক্সড দামের মতোই অনেকটা নাকি?
জি জি জি, ফিক্স দামের মতোই আপনি সামান্য একটু সম্মানই করবো এই।
আচ্ছা, শুধু চা অনারিয়ামের মতো একটা ব্যাপার।
জি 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 ভাই,
আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, আর কথা বাড়ালাম না। আপনার কিনা জিনিস যে টাকা আপনার বিক্রিতে পড়তে হবে সেই টাকাই তো বিক্রি করবেন।
জি ভাই, জি আমার দুই হাজার লাভ ও পাঁচ হাজার লাভ হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, ইনশাল্লাহ পরবর্তীটা দেখাই।
জি ভাই চলেন।
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। এই তো ভাই পুরাই কফি কালারের একটা গাভী।
একবারে কপি কালার একশো একশো জার্সি, বাংলাদেশে যেটা হান্ড্রেড পার্সেন্ট হয় এর মধ্যে সব গুণগত মান আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
আচ্ছা এক আচ্ছা আচ্ছা মানে একদম কোয়ালিটিতে হান্ড্রেড। আচ্ছা আর গাভী আজকে স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, জার্সি দেখাচ্ছি একটা না।
জি জার্সি আরো আছে, জার্সি আরো আছে, ফিজিয়ান আরো আছে, সাদা গরু আরো আছে, মুন্ডি আরো আছে।
আচ্ছা ভাই একসাথে তিনটা জার্সি সিরিয়ালে আমরা দেখাচ্ছি, তিনটা তিন কালারের, শুধু স্যাম্পল হিসাবের জন্য তিন কালার বের করা।
জি ভাই, জি ভাই, জি জি, তিনটা তিন কালারের। জি ভাই, জি জি জি,
আচ্ছা এটাও মাথা টাথা মিলায় ভাই বৈশিষ্ট্যতে।
একশো একশো জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার একশো একশো জার্সি।
দাঁত বয়স কেমন এটার?
বাংলাদেশে যেটা হয় এটা ভাই, যে দাঁতের গরু বাংলাদেশে পাওয়া যায় না, মানে আট দাঁত।
আচ্ছা আচ্ছা কয় দাঁত?
জি ভিডিওতে আট দাঁত না ব্যাপারী করে মুখ দিয়ে বাড়াই না ভাই, কিন্তু আমি কিনেছি আট দাঁতের গরু, আমি আট দাঁতই কব।
একদম আট দাঁত। আচ্ছা আচ্ছা কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা সম্ভবত তৃতীয়, তৃতীয় হতে, তৃতীয় সম্ভবত ভাই, জি তৃতীয় হতে পারে।
আচ্ছা তৃতীয় হইতে পারে বলতে তৃতীয় ইনশাল্লাহ। সময় কেমন আছে এখনো বাচ্চা দিতে?
এটা আপনার আর আঠারো দিন টাইম আছে ভাই।
এখনো আঠারো দিন।
জি এখন আঠারো দিন টাইম আছে। ফকিরের ঝুলা এইগুলো ভরবি ভাই, এইগুলো ভরার পরে বাচ্চা দিবি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ
একবারে আমার বাড়ি থেকে চার কিলো ফাঁকে এই গরুটা ভাই,
মাশাআল্লাহ, যে জায়গা ভাই তো টিস্যুর মতো পাতলা।
একবার একবার টিস্যু কাপড় ভাই।
আচ্ছা এখনোই মানে চারটা বার যেরকম বা ভ্যান পাইপ ট্যান পাইপ মিলায়।
দেখেন আপনার ভ্যান পাইপ বলেন, উলান বলেন, এর গঠন প্রণালী বলেন, হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে মনোতৃপ্তি হয়েছে, আমি কিনছি।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাইদের কাছেও মনোতৃপ্তি হতে হবে এই গরুটার থেকে।
আচ্ছা কি কি মনে হয় কেমন থাকতে পারে?
এই এই গরুটার থেকে আমি বাইশ লিটার গ্যারান্টি দেবো। আমি কি গাব গরুর দুধ গ্যারান্টি দিছি ভাই?
না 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 ভাই,
কিন্তু এটাতে কেন দিচ্ছি? গতবার বাইশ তেইশ পাইছে, আমি এক কেজি কম ধরে বাইশ গ্যারান্টি দিচ্ছি ভাই, একবারে জিনিয়ন বাইশ গ্যারান্টি।
আচ্ছা জেনুইন বাইশ ইনশাল্লাহ। আচ্ছা যদি না মেলে ইনশাল্লাহ।
বাইশের যদি কম পড়ে বাচ্চা দেওয়ার পর বাইশের যদি কম পড়ে গাড়ি ভাড়া দিয়ে আমি ফেরত নিয়ে আসবো ভাই।
আচ্ছা এগুলা তো তাহলে ভাই ওই কিস্তি টানা গাভীর মতো।
হ্যাঁ এগুলি আপনার কিস্তি তুলবি, তিন লাখ টাকার কিস্তি তুলে মানে যে নারায়ণগঞ্জে তুল বেশি, আপনার হচ্ছে একশো টাকা লিটার দুধ, আপনার প্রত্যেক দিন বাইশশো টাকা দুধ হবে, আপনার আপনার চার লাখ টাকার কিস্তি চলে যাবে ভাই।
আচ্ছা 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 আর গাভী খাবে কত টাকা দিনে? আচ্ছা সেটাই ভাই, তো যারা আসলে গাভী কিনবেন, দুধের গাভী, অধিক দুধের গাভী কিনতে হলে পরে এরকম দ্বিতীয় তৃতীয় বিয়ানের দিকে যাইতে হবে।
জি ভাই, জি এইটা নিতেই হবে ভাই।
আচ্ছা তো এই অবস্থায় ভাই একদম ছোট করে দাম বলে দিবেন।
একদম ছোট করে যদি দাম চাই ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ না, একদম দুই লক্ষ আট হাজার টাকা ভাই, একবারে দুই লক্ষ আট, একবারে।
আচ্ছা একবারে দুই লক্ষ আট। আচ্ছা ভাই গাভী একটা না তিনটা দেখাচ্ছি, এ যাবৎ কোনো গাভীতে কিছু বলি নাই।
দুধ দুধ বাইশ লিটার, দুধ বাইশ লিটার গ্যারান্টি।
দুধ বাইশটা ঠিক আছে, এই একটা গাভীর থেকে উপর থেকে আট মাঠ ভাই বাদ দিয়ে দেন ভাই, একবার রাউন্ড করে দেন।
আট না ভাই, আপনি তিন হাজার বাদ দিয়ে দেন, তিন হাজার দিয়ে দেন, আপনি পাঁচ হাজার করে দেন, তাহলে আমার কিছু টাকা লাভ হবে নি ভাই।
তিন মিন বুঝে না ভাই, ছোট মানুষ মুখ দিয়ে বের হয়ে গেছে একদম রাউন্ড ইনশাল্লাহ।
না ভাই আপনার আপনার না ভাই আপনার দেওয়া যাবে না, না দুই লাখে দেওয়া যাবে না, না ভাই।
একটাই গাভী ভাই, একটাই গাভী ভাই, চালান বাচ্চে।
দুধ বাইশ লিটার না হলে আমি ফেরত নেবো, দাম দুই লাখ পাঁচই দেওয়া লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, না ভাই আমি যেটা বলছি এটা ভাই মানেন ভাই, একটা গাভী ইনশাল্লাহ।
না ভাই আমি কিন্তু বলছি দাম চাইলে পঁয়ত্রিশ, আর দাম না চাইলে একবারে দুই লক্ষ আট।
আমরা ভাই না চাওয়ার পরেই কমাই, দাম চাওয়ার পরে কমাই না।
না ভাই আপনার হচ্ছে দুই লক্ষ দেওয়া যাবে না ভাই, দুই লক্ষ না ভাই, না না দেওয়া যাবে না ভাই, দেওয়া যাবে না, দুই লক্ষ দেওয়া যাবে না।
ভাই বলে ফেলছি ছোট মানুষ মুখ দিয়ে, ইনশাল্লাহ এই একটা গাভী ইনশাল্লাহ। আচ্ছা জান, আপনার কথা রাখলাম, ওই উপর থেকে তিন হাজার দিয়ে দিলাম, দুই লক্ষ তিন গাভীর দাম, আর কোনো কথা বললেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় বাইশ লিটার দুধ গ্যারান্টি। এখন আপনি বলছেন আমার লাভ দুই হাজার কম হলো হলো সমস্যা নেই, আমি দিয়ে দেবো।
আচ্ছা কিন্তু গাভীর দুধ বাইশটা আমি বুঝাই নেবো কিন্তু ভাই।
বাইশটা না হলে আপনি দায়ী, আমি দায়ী না।
আচ্ছা যদি না হয় সেক্ষেত্রে আপনাকে গাভী রিটার্ন নিতে হবে নগদে।
হ্যাঁ হ্যাঁ আপনি দায়ী, আপনি গরুটা আমার বাড়ি নিয়ে আসবেন, নিয়ে এসে নাবা দিবেন, আপনি টাকা নিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেটাই ভাই। তো যারাই কিনবেন গাভী ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলেও এই গাভী দুধ না মিললে ইনশাল্লাহ রিটার্ন হবে।
ঠিক আছে ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, দুধ যদি না মেলে আপনি, আমি তো বলতেছি আপনার কাছে টাকা দিয়ে দেবো, আপনি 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 টাকা দিয়ে দিবেন।
ডিরেক্ট ভিডিও প্রমাণ ভাই, ডিরেক্ট ভিডিও প্রমাণ, দুধ মিলবে না ডিরেক্ট ভিডিও পেলে করে ইনশাল্লাহ ডিরেক্ট জরিমানা নিয়ে নেবো।
হ্যাঁ ভিডিও প্রমাণ একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখেন।
জি ভাই চলেন, আটটা বিগ গরু আছে, চলে।
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডাবল বডির গাভী ভাই, আর একদম সাদা কালোর প্রিন্ট,
জি ভাই, একবারে হাতি গরু ভাই।
মাজা টাজা মিলেও বেশ ভারী একটা মাজা।
জি ভাই, জি জি ভাই।
আচ্ছা আর ভাই একটা জিনিস কি ভাই, বড় গাভীগুলো কিন্তু ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না।
না বড় গাভিগুলো আপনার যেগুলো আপনার মাঝারি এক লাখ ষাট সত্তর পঞ্চাশ চল্লিশ, এই গরুগুলো আপনার সুন্দর দেখা যায়।
আচ্ছা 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 আমরা সবসময়
আর বড় গরুগুলো আসলে ক্যামেরাতে একটু হলেও খারাপ দেখা যায় ভাই।
আচ্ছা আর আমরা সবসময় ডিসপ্লে ফুল ডিসপ্লে উপরে ভিডিও করার চেষ্টা করি, এর জন্য এই ঝামেলাগুলো হয়।
জি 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 ভাই, জি ভাই, এটা আপনার চার দাঁত ভাই।
দাঁত বয়স কেমন এটার?
জি একবারে দেখেন কলি মাথা চার দাঁত,
জেনুইন চার দাঁত। আচ্ছা আর একদম গলাও তো মোটামুটি একদম সরু গলা।
এই একবারে চিকন গলা ভাই, অরিজিনাল যে ফ্রিজিয়ান হলস্টেন ফ্রিজিয়ান জাত, এর মধ্যে সব বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা সময় কেমন আছে ভাই এখনো?
এটা আপনার বেশি সময় নাই ভাই, নয় দশ দিনের মতো সময় আছে ভাই।
এখনো নয় দশ দিন।
জি ভাই, মোটামুটি হয়তো আপনার হবে।
এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে না?
দেখেন যে টাঙ্কিটা হয়েছে, এখন যে টাঙ্কিটা আছে, এই টাঙ্কির মধ্যে কিন্তু চোদ্দ পনেরো সের দুধ আছে।
আচ্ছা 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 রানিং চোদ্দ পনেরো কেজির পালা নিয়েই ফেলছে।
জি মানে দোয়াল হইতো, দোয়াল হইতো তাহলে দুধ জুধ দহন করে যেত।
আচ্ছা আচ্ছা
এখন যে উলানটা আছে চোদ্দ পনেরো সের দুধের উলান আছে।
আচ্ছা সবাই এটাই গ্যারান্টির মতো একটা আইডিয়া দিয়ে দিত।
জি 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 ভাই, প্রথম গরু তো, এসব গরুগুলো আপনার মাপ করা যায় না কত বড় তলা হবে।
আচ্ছা আর প্রথম রাউন্ডের
আর আল্লাহ দিবেও ভাই, জাত গরু কোনোদিন ফাঁকি দেয় না।
প্রথম রাউন্ডের গাভী হিসাবে গাভীর বডি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি নিয়ে ফেলছে।
জি অনেক বড় হয়েছে ভাই, অনেক বড় হয়েছে
আচ্ছা তো কিরকম আইডিয়া করা যায় একদম জেনুইন একটা?
এটা ভাই। ওই যে কিছু কিছু মানুষ বলে না পোলেটিতে বিশ কেজি দুধ পাওয়া যায় না, আর আমি বলতেছি এই গরুটা যদি আপনার কেউ নেয় বিশের উপরে আল্লাহর রহমতে দুধ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই যে দেখেন কানে ট্যাগটা যে লাগানো আছে, এমনিতে এমনিতে কিন্তু এই ট্যাগটা কোম্পানি দেয় নাই, বুঝছেন ভাই।
আচ্ছা বিশ আচ্ছা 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 ওই এটা মানে আপনি
হাই পার্সেন্টেজের গরু বাচ্চা, এ বাচ্চা এই জন্য ছোটবেলার ট্যাগটা লাগানো ছিল।
আচ্ছা ছোটবেলার থেকেই দিয়ে রাখছে না? আচ্ছা তো যারাই গাভী কিনবেন আসলে গাভীর জাত মান এগুলা নির্বাচন করে বুঝে শুনে নেবেন।
জি ভাই, জি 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 অবশ্যই, এর উপরে ফ্রিজিয়ান জাত হয় না ভাই।
আচ্ছা তো একদম জেনুইন বিশ পার করে ফেলবে।
জি আমার একটা ধারণা বিশের উপরে হবে।
আচ্ছা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই অবস্থায় আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার ভাই।
চাওয়া চাইয়ের বাদ দেন ভাই, একদম ছোট ছোট দামে দেখাচ্ছি।
না দুই লক্ষ পঞ্চান্ন, এটা বড় গরু ভাই, দর্শক ভাই আলোচনা করে কিনতে মজা পায়, ইনশাল্লাহ আলোচনা করে বিক্রি করব।
আচ্ছা তো দাম ভিডিওতে কমাবেন না?
না না ভিডিওতে কমাবো না, দাম চাইলাম দুই লক্ষ পঞ্চান্ন, দর্শক ভাই দরদাম করে আলোচনা করে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা জার্সি দিয়ে শুরু করে ফিজিয়ান দিয়ে শেষ করছি, চারটা গাভী দেখাইলাম স্যাম্পল হিসাবে, চারটাই মোটামুটি মন ভরা কালেকশন।
জি ভাই, জি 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 অবশ্যই দর্শক ভাই, আমি যেটুক আমার সাধ্য মতো আমার পছন্দ মতো আমি কিনছি, দর্শক ভাই দর্শক ভাইদের পছন্দ মতো নিবে।
আচ্ছা আচ্ছা
আর আমি সবসময় বলি আপনারা যারা খামার করবেন তারা খামারমুখী হন, ভিডিও কলে ভিডিও দেখে না কিনে এমনও লোক আছে ভাই আমি বিশ হাজার টাকা পাঠিয়ে দেই, আপনি গরু পাঠিয়ে দেন, আসলে কিন্তু আমাদের এই ভাই কেউ দেয় না, আমরাও দেব না।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি,
আপনাকে যদি কেউ বলে ভাই পঞ্চাশ হাজার টাকা দেন গরু আপনার বাসায় পাঠিয়ে দিয়ে টাকা নিব, এটা পুরোটা সিটারি, পুরোটা আপনার ওর সাথে কিন্তু বাটপারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা এখন নতুন নতুন সিন্ডিকেট টাইপের, এইসব ফাঁদে পা না দিয়ে পুরা টাকা পেইড করে দেন, গাভী না পাইলে সেক্ষেত্রে ড্রাইভার ইনশাল্লাহ।
জি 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 সিন্ডিকেট। আবার জি জি ড্রাইভার আপনার সাংবাদিক নিবে, তারপরে আপনার হচ্ছে গ্রামে আরো পাঁচটা ব্যবসায়িক আছে ওনারা নিবে।
জি জি জি,
কিন্তু ওই যে বিশ হাজার টাকা আপনি দিবেন, পঞ্চাশ হাজার টাকা দিবেন, দুই লাখ টাকার গরু সালিশও হবে না, কিচ্ছু হবে না।
ওই বিশ হাজারের কোনো সালিশও হবে না, ও টাকা পাবেনও না। আচ্ছা আচ্ছা, তো যারাই
এইটা হলো বড় কথা। আপনারা কেউ ওই সিটার বাটপারদের ফাঁদে পা দিবেন না, পা দিলে কিন্তু মরবেন। আর একটা কথা, এখন আমার কাছে আপনি আসছেন, আপনাকে নিয়ে আমি যদি আরো দশটা খামার ঘোরায় দেখাই, তাহলে কিন্তু আমি কিন্তু আপনার গরুতে কিন্তু চাটন দেবো, চাটন দেবো মানে পাঁচ থেকে দশ হাজার টাকা খেয়ে ফেলবো, বুঝছেন?
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, এটা
আপনারা আমার কাছে আসবেন, আমার কাছে পছন্দ হয় নাই, আপনি একা একা অন্য অন্য আমার আশেপাশে আরো খামার আছে বিশ তিরিশটা, আপনারা একা একা নিয়ে যা কেনেন। আপনি আমার সাথে নেবেন মানে আমি দালাল।
সেটাই ভাই ভাই এটা হচ্ছে দুই হাজার পঁচিশ।
এইটা হলো শোনেন, এইটা হলো শোনেন ভাই, এইটা হলো বড় কথা।
আমি একটা কথা বলি ভাই,
আপনি আমার কাছে আসছেন, আমাকে নিয়েই গরু কিনতে হবে এর কোনো মানে নাই।
আচ্ছা আচ্ছা
আমাকে নিয়ে কিনলেন তো আপনি গোয়া মারা খাইলেন, সুদা হিসাব।
আচ্ছা, সেটাই হলো কথা। তো ভাই সাল চলতেছে দুই হাজার পঁচিশ, একদম ডিজিটাল বাংলাদেশ, এই যুগে বিনা স্বার্থে কেউ কারোর সাথে ঘুরে না ভাই।
জি জি ভাই, জি জি, এই এই তো ভাই আপনি কথাটা বুঝো কইছেন, হয়তো আমি ভাষা খারাপ করে কইছি, আপনি বুঝো কইছেন। রাগ হয় ভাই, রাগ হয়।
আচ্ছা
দেখেন আমার গরু আনি আমাদের পাঁচ হাজার টাকা লাভ হয় না ভাই, দশ হাজার টাকা লাভ হয় না, অথচ একটা দালাল এসে বিশ হাজার পনেরো হাজার টাকা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারাও দিতে বাধ্য, কারণ হচ্ছে বিক্রি করতে হবে।
খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে ভাই। আমি একটা গরু দুই লক্ষ টাকা বিক্রি করছি ভাই, আমার হচ্ছে আপনার না সরি দুই লক্ষ চল্লিশ বিক্রি করছি, আমার দুই লক্ষ টাকা কিনা, আমাকে দিছে দুই লক্ষ বারো হাজার, আঠাশ হাজার টাকা ভাই দালালি করছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আমার মাথা হ্যাং হয়, আমি কিছু বলতো আমার গরু বিক্রি হয়ে যাচ্ছে, ওর ক্ষমতায় করিনি।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
কিন্তু আপনারা ওই গরুটাই দিলে আমার কাছে সরাসরি আসতেন দুই লাখ দশে পাইতেন।
আচ্ছা, সেটাই হলো কথা তো।
বর্তমান কিন্তু এই প্রেক্ষাপট আইছে।
আচ্ছা আচ্ছা, তো এই জায়গাগুলোর থেকে সবাই সাবধান হবেন, নিজে বুঝে গাভী কিনেন আর সঠিক মালিক চিনে কিনেন।
জি ভাই, জি ভাই, জি অবশ্যই অবশ্যই, জি ভাই অবশ্যই।
আচ্ছা, তো আসলাম ভাই আজকের মতো বিদায় নিচ্ছে, আবার নতুন চমক নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।